একটা দল যাকে ঘিরে ছিল আশা, স্বপ্ন আর পরিবর্তনের প্রতিশ্রুতি। একটা দল যার মধ্যে মানুষ দেখেছিল জুলাইয়ের চেতনা, নৈতিক রাজনীতি আর ভবিষ্যতের সম্ভাবনা। বলছি জাতীয় নাগরিক পার্টি এনসিপির কথা। প্রশ্ন হচ্ছে, বছর ঘুরতে না ঘুরতেই হটকারি সিদ্ধান্তে কি হঠাৎই রাজনৈতিক মৃত্যু হয়ে যাচ্ছে এনসিপির? এনসিপি যখন রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করেছিল, তখন বাংলাদেশের রাজনীতিতে একটি ভিন্ন আলো জ্বলে উঠেছিল। দীর্ঘদিনের বিএনপি, আওয়ামীলীগ, জামাত ইসলামের গতানুগতিক ক্লান্তিকর রাজনীতিতে বিরক্ত মানুষেরা এনসিপির মধ্যে খুঁজে পেয়েছিল একটি বিকল্প ধারা। তরুণদের নেতৃত্ব, প্রগতিশীল চিন্তা, 1971 ও 2024 দুইয়ের সমন্বিত মূল্যায়ন আর তাসনিম জারার মতো গ্রহণযোগ্য মুখ, সব মিলিয়ে এনসিপি ছিল সম্ভাবনার নাম। অনেকে ভেবেছিলেন এই দলই হয়তো বদলে দেবে রাজনীতির ভাষা। কিন্তু সেই আশার পতন শুরু হয় খুব দ্রুত। প্রথমেই আসে কিংস পার্টি তকমা, এরপর হাসনাত আবদুল্লাহর সেনাবাহিনী নিয়ে বিতর্কিত মন্তব্য, নাসিরুদ্দিন পাটোয়ারির অপ্রয়োজনীয় ছেলেসুলভ আচরণ, সব মিলিয়ে স্পষ্ট হয়ে ওঠে একটাই বিষয়, এটা কোনো পরিকল্পিত পরিণত রাজনীতি নয়, এটা একটি অপরিণত, আবেগ নির্ভর ও বিভ্রান্ত নেতৃত্বের রাজনীতি। অনেকের প্রশ্ন, ক্ষমতার স্বপ্ন দেখিয়ে ফান্ডিং আর প্রলোভনের মাধ্যমে কি পুরো দলটিকে ব্রেনওয়াশ করা হয়েছে? এনসিপির সবচেয়ে বড় একটা ভুল ছিল বর্তমানের লোভে ভবিষ্যৎ বিসর্জন দেয়া। এই নির্বাচনে এককভাবে দাঁড়িয়ে যদি এনসিপি শূন্য আসনও পেত, তাতেও কোনো ক্ষতি ছিল না। বরং তারা যদি নিজেদের একটি পেশাদার, নৈতিক ও দীর্ঘমেয়াদী রাজনৈতিক শক্তি হিসেবে গড়ে তুলত, সংসদের বাইরে থেকেই সরকার ও বিরোধী দল উভয়ের ভুল ধরিয়ে দিত, তাহলে 5, 10, 15 বছর পরে এনসিপি হতে পারত একটি বড় বিকল্প রাজনৈতিক শক্তি। কিন্তু তারা সেই ধৈর্য দেখাতে পারেনি। আজ বাস্তবতা কি? আজ এনসিপি কার্যত একটি বড় রাজনৈতিক দলের পকেটে ঢুকে গেছে। এটা কোনো সাধারণ রাজনৈতিক পরাজয় নয়, এটা হলো রাজনৈতিক অপমৃত্যু। এর চেয়েও বড় ক্ষতি হয়েছে আরেক জায়গায়, যে বিশাল জনগোষ্ঠীর মধ্যে মুক্তিযুদ্ধের চেতনা, প্রগতিশীলতা এবং এন্টি জামাত সেন্সিটিভিটি কাজ করে, সেই জনগোষ্ঠীর কাছে এনসিপি আজ চরমভাবে অগ্রহণযোগ্য। যারা এনসিপিকে ভিন্ন মাত্রা দিয়েছিলেন, যেমন তাসনিম জারা, তাসনুবা, সামান্তা, তাদের বিদায়ের মধ্য দিয়ে এনসিপি পড়েছে এক গভীর ইমেজ সংকটে। জুলাই চেতনার ধারক ও বাহক হওয়ার যে দাবি তারা করেছিল, সেই জায়গাটাও তারা নিজেরাই ধ্বংস করেছে। একটি দলের সবচেয়ে বড় শক্তি হলো বিশ্বাসযোগ্যতা। এনসিপি সেই জায়গাটাতেই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। ভবিষ্যতে এনসিপি রিকভার করতে পারবে কিনা তা সময়ই বলবে, কিন্তু আজ এটুকু নিশ্চিত, বাংলাদেশের মানুষের দুর্ভাগ্য, একটি সম্ভাবনাময় বিকল্প ধারার রাজনীতি জন্ম নিয়েই যেন আত্মহত্যা করল। তাই প্রশ্ন, হটকারি সিদ্ধান্তে হঠাৎই কি মৃত্যু হবে এনসিপির, নাকি এখনো ফেরার কোনো পথ বাকি আছে?